খাওয়ানো হয়।
প্রসাদে কত রকম পদ থাকে?
পদ থাকে সিদ্ধ চালের ভাত, সামান্য পোলাও, আলু ভাজা, শাক ভাজা।
251 টাকা হলে ওটা হচ্ছে মায়ের সাজ। মায়ের নিত্যকার পুজোতে যা যা লাগে সব কিছু থাকবে, যেমন আলতা।
এটা হচ্ছে দক্ষিণ দিকের প্রবেশদ্বার আর এইটা হচ্ছে পূর্ব দিকের প্রবেশদ্বার। মন্দির চত্বরে এখানটাতে পুরোটাই আপনারা গাড়ি পার্কিংয়ের একদম।
আগের থেকে ফোন করতে হয়, ফোন করলে দোকানদাররা কেটে রাখে। 860।
গুড মর্নিং, সুপ্রভাত। আজ সকাল সকাল বেরিয়ে গেছি আপনাদের একটা নতুন ভিডিও উপহার দেবো বলে। আমি এই মুহূর্তে রয়েছি দুর্গাপুর স্টেশনে, আর আজকে আমার গন্তব্যস্থল হচ্ছে বর্ধমান, যেখানে গিয়ে আমি আপনাদের দেখাবো 300 বছরেরও অধিক অবিভক্ত বাংলার যে নবরত্ন মন্দির, সেই মন্দির, তার সাথে 1000 বছরেরও বেশি প্রাচীন বিগ্রহ, আর তুলে ধরবো সেই মন্দিরের সমস্ত ইতিহাস। দেখবেন আপনাদের বেশ ভালো লাগবে। আর চলুন তাহলে আজকের ভিডিওটা এখান থেকে শুরু করি।
29শে জানুয়ারি সকাল 7:05 দুর্গাপুর স্টেশনের 4 নং প্ল্যাটফর্ম থেকে আমার ট্রেন রওনা দিয়েছে তার আজকের গন্তব্য বর্ধমানের উদ্দেশ্যে। আজকে আমার গল্পের কেন্দ্রীয় চরিত্রে থাকছে বর্ধমানের 300 বছরের অধিক জাগ্রত অবিভক্ত বাংলার প্রথম নবরত্ন মন্দির দেবী সর্বমঙ্গলা মন্দিরকে নিয়ে। আর গল্পের ভূমিকায় থাকছে আমি কিভাবে বর্ধমান স্টেশনে নেমে মন্দির পৌঁছালাম, ওখান থেকে টোটো ভাড়া আমার কত নিল, পুজো কিভাবে দিলাম, আপনারা যারা দূর থেকে আসবেন ভোগ প্রসাদ কিভাবে পাবেন, এমনই সব টুকরো টুকরো অভিজ্ঞতাকে গল্পের আকারে রূপ দিতেই আজকে আমার এই ভূমিকার সূত্রপাত। প্রত্যেকটা গল্পের মধ্যেই আমি শুধু ইনফরমেশন দিয়ে থাকি তাই নয়, আমার এই ভিডিওর মাধ্যমে লুকিয়ে থাকে মিষ্টি মধুর অভিজ্ঞতা, যা আপনাদের বেশ ভালোই লাগবে, এ আমি হলফ করে বলতে পারি।
ট্রেনের সিট পেয়ে গিয়েছি, আর মোটামুটি 7:02 টাইম ছিল, 7:05-এ ছাড়লো, 1 ঘন্টা 10-15 মিনিট সময় লাগবে, মোটামুটি ফাঁকাই রয়েছে ট্রেন। তো চলুন এরপরে বর্ধমান স্টেশনে নেমে বাকিটা আপনাদের সাথে কথা হচ্ছে। এই হলো বর্ধমান স্টেশন, আর এই বর্ধমান স্টেশনের ঠিক বাইরে এই জায়গাটাতে পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। এখান থেকে আপনারা মন্দিরে যাওয়ার টোটো পেয়ে যাবেন।
আর এই 1 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যখন বাইরে বেরোবেন তখন এইটা দিয়ে আপনারা বাইরে বেরোবেন। এটা বেরিয়ে ঠিক এই যে এখানটায় টোটো স্ট্যান্ড, এখান থেকে টোটো পেয়ে যাবেন। তো স্টেশন থেকে আপনারা টোটো পেয়ে যাবেন। স্টেশনের বাইরে রয়েছে সর্বমঙ্গলা মন্দির যেতে আপনাদের 20 টাকা করে ভাড়া লাগবে। ওই 250 মিটার রাস্তা, 10-15 মিনিট সময় লাগবে। রাস্তাটা যদি জ্যাম খুব বেশি না থাকে 10-15 মিনিট সময় লাগবে।
টোটো আমাকে পূর্ব দিকের প্রবেশদ্বারের সামনে নামিয়ে দিল। প্রবেশদ্বারের বাইরে রয়েছে পুজো দেওয়ার সামগ্রী কেনার বিভিন্ন দশকর্মা ভাণ্ডার।
এটা হচ্ছে দক্ষিণ দিকের প্রবেশদ্বার আর এইটা হচ্ছে পূর্ব দিকের প্রবেশদ্বার। এখন আপাতত দুটো গেটই খোলা রয়েছে, টোটাল 4টে গেট রয়েছে। তবে আমি বলবো আপনারা এই যে দক্ষিণ দিকের যে প্রবেশদ্বার রয়েছে এইটা দিয়ে প্রবেশ করুন। এটা বাইরে এরকম পুজো দেওয়ার দোকান রয়েছে, এখান থেকে আপনারা পুজো দেওয়ার সামগ্রী কিনতে পারবেন। আমি এখন দক্ষিণ প্রান্তে রয়েছি, মানে দক্ষিণ দ্বারে রয়েছি। এটা আপনার গেট নাম্বার 2। এখান থেকে এই যে বিভিন্ন পুজো দেওয়ার দোকান ডালি রয়েছে।
এই প্রসাদের ডালা এটা মনে করুন এই মুহূর্তে খালি আছে, ঠিক আছে? এটাকে আপনি 251 করতে পারবেন, 201 করতে পারবেন, 151 করতে পারবেন, ঠিক আছে? যেরকম মিষ্টি দেওয়া হবে এতে থাকবে আপনার 251 টাকা হলে ওটা হচ্ছে মায়ের সাজ। মায়ের নিত্যকার পুজোতে যা যা লাগে সব কিছু থাকবে, যেমন আলতা সিঁদুর থাকবে, চাঁদমালা থাকবে, শাখানোয়া থাকবে, জবার মালা থাকবে, ধূপ, মোম, ফুল, বেলপাতা, 11 পিস সন্দেশ। এটা হচ্ছে 251 টাকা। তারপর যার যেরকম ইচ্ছে 21 টাকাও ডালা আছে, 51 টাকাও আছে, 101 টাকাও আছে, যার যেরকম সামর্থ্য অনুযায়ী। সব থেকে কম হচ্ছে 21 টাকা। হ্যাঁ, 21-এর মধ্যে ওই মন্ডা মিষ্টি, একটু এই কমা টাইপের মিষ্টি আছে, চিনি বেশি, ওই 5টা মিষ্টি আর দুটো জবা ফুল, দুটো লুজ ধূপ ওই থাকবে। এদের কুপনের ব্যবস্থা হচ্ছে, দেখুন এখানে 300, 10:30 অবধি 300 কুপন রোজ ভোগ খাওয়ার জন্য 300 কুপন দেয়। আগে আসার ভিত্তিতে দেওয়া হয়। যখন কোনো ওকেশন থাকে তখন পার হেড দুটোর বেশি কুপন দেবে না। এখানে ব্ল্যাকে কোনো কুপন হয় না যে আপনি বেশি টাকা দিয়ে কুপন পেয়ে যাবেন। হ্যাঁ, আপনি যদি দোকানদারদের বাইরে থেকে আসেন তাহলে আপনি 10:30টার মধ্যে ঢুকতে না পারলে বাইরে থেকে আসলে দোকানদারদের ফোন নাম্বার আছে, যে কোনো দোকানদারের ফোন নাম্বার নিলে দোকানদাররা কেটে রাখে ওদের নিজের স্বার্থে। স্বার্থটা কীরকম, যে ও যদি 100 টাকা পুজো দেয় দোকানদারের 10 টাকাও লাভ হবে, সেই মতো ওরা কেটে রাখে আর কি। আগের থেকে ফোন করতে হয়, ফোন করলে দোকানদাররা কেটে রাখে। 8609190934, Rajlakshmi sweets.
দক্ষিণ দিক দিয়ে প্রবেশ করে সামনে 4 চাকা ও 2 চাকা রাখার সুন্দর ব্যবস্থা। এখানে পার্কিংয়ের কোনো মূল্য দিতে হয় না। এই মন্দিরে মোট 5টি শিব মন্দির আছে।
দক্ষিণ দ্বার দিয়ে ঢুকে আপনারা প্রথম যে দুটি শিব মন্দির দেখতে পাবেন, এই মন্দিরের প্রতিষ্ঠাতা রাজা কীর্তিচাঁদ রায়ের পুত্র চিত্রসেন তার দুই রানীর নামে এই শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। আপনারা এই মুহূর্তে ডান দিকের যে প্রথম শিব মন্দিরটি দেখছেন, তা রাজা চিত্রসেন তার প্রথম পত্নী চন্দ্রকুমারীর নামে চন্দ্রেশ্বর শিব মন্দিরটি নির্মাণ করেন। বাম দিকের শিব মন্দিরটি তার দ্বিতীয় পত্নী ইন্দ্রকুমারীর নামে নির্মাণ করেন ইন্দ্রেশ্বর শিব মন্দির। সামনে দেখছেন যাত্রীনিবাস। এখানে আপনারা আগে থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বুক করতে পারবেন। সিঙ্গেল বেডরুম ভাড়া পড়বে 500 টাকা, ডবল বেডরুম 700 টাকা। আসার আগে অবশ্যই ফোন করে ঘর বুকিং ও ভাড়া জেনে নিতে ভুলবেন না। ভিতরে প্রবেশ করে দেখলাম মূল মন্দিরের বাইরে রয়েছে একটা মনস্কামনা পূরণের বৃক্ষ, যেখানে একজন ভক্ত নিষ্ঠার সাথে ঢিল বাঁধার জন্য সুতো কিনছে। আপনারাও নিজেদের মনের ইচ্ছা জানিয়ে এই বৃক্ষে ঢিল বাঁধতে পারেন।
মায়ের মন্দির এই জায়গাটাতে, আর ঠিক তার বাম পাশে এই দিকটাতে অফিস পড়ছে, আপনাদেরকে দেখায়। এই হলো অফিস ঘর। আর এখান থেকে আপনারা ভোগ প্রসাদের জন্য কুপন সংগ্রহ করতে পারবেন সকাল 10:30।
প্রসাদ পেতে হলে এইখানে চলে আসতে হবে 10:30টার আগে। তার আগের দিন 10:30টার পর থেকে দেওয়া হয়। 10:30টার পর থেকে 12:45,
মানে সেই দিনকেই 10:30টার সময় আসলে 10:30টার মধ্যে।
10:30টার মধ্যে আসতে হবে। যদি কুপন শেষ হয়ে যায় তাহলে আর পাবেন না।
আচ্ছা আচ্ছা, কতজন মোটামুটি?
মোটামুটি বসে খাওয়া 300 জন, 100 জন নিয়ে যাওয়া।
100 জন নিয়ে যাওয়া, মানে পার্সেল করেও মানুষ নিয়ে যেতে পারবে।
বসে, হ্যাঁ, বসে খাওয়া 50 টাকা, নিয়ে যাওয়া 60 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে এসেই তাহলে স্পট বুকিং করতে হবে।
হ্যাঁ, স্পট বুকিং করতে হবে।
আর কটা থেকে খাওয়ানো দাওয়ানো শুরু হয়?
খাওয়ানো 1টার থেকে আরম্ভ হয়, 12:45টার মধ্যে মন্দিরে চলে আসতে হয়, 1টার সময় খাওয়ানো হয়।
1টা থেকে। প্রসাদে কত রকম পদ থাকে?
পদ থাকে সিদ্ধ চালের ভাত, সামান্য পোলাও, আলু ভাজা, শাক ভাজা, তারপরে আপনার দুটো সবজি আর ডাল, পোলাও আর চাটনি, পায়েস।
প্রতিদিন কি একই থাকে? প্রতিদিন কি একই থাকে না চেঞ্জ হয়?
একই সবজিগুলো চেঞ্জ হয়ে।
আচ্ছা আচ্ছা,
ঢুকেই বাম দিকে পরপর তিনটে শিব মন্দির, ডান দিকে পুরনো নাট মন্দির ও দালান, আর তারপরেই নবরত্ন খচিত 300 বছরের অধিক পুরাতন মন্দির ও দক্ষিণমুখী মায়ের গর্ভগৃহ। তার ঠিক পাশেই নবনির্মিত নাট মন্দির। পুরো মন্দির চত্বর এত সুন্দর সুসজ্জিত যা দেখলে মন জুড়িয়ে যায়। চলুন পুরো মন্দির চত্বর ঘুরে ঘুরে আপনাদের দর্শন করায়। শিব মন্দির ও নাট মন্দিরের মাঝে রয়েছে প্রাচীন হাড়িকাঠ। তবে মন্দিরে কোনো পশু বলি হয় না। বাম দিকের পরপর তিনটি শিব মন্দিরের শেষের দিক থেকে প্রথম শিব মন্দিরটি কমলেশ্বর। উত্তরমুখী এই মন্দিরটি দেউল শ্রেণীর। মন্দিরের গায়ে টেরাকোটার কাজ আর গর্ভগৃহে সাদা পাথরের শিবলিঙ্গ কমলেশ্বর নামে পূজিত হয়। মাঝে দক্ষিণমুখী মন্দিরটির নাম মিত্রেশ্বর। মন্দিরটির গর্ভগৃহে কালো পাথরের শিবলিঙ্গ নিত্য পূজিত হয়। প্রথম শিব মন্দিরটির নাম রামেশ্বর। এটিও দেউল শ্রেণীর উত্তরমুখী মন্দির। গর্ভগৃহে সাদা পাথরের শিবলিঙ্গ নিত্য পূজিত। তিনটি শিব মন্দিরের ঠিক উল্টো দিকে প্রাচীন নাট মন্দিরটি। শ্বেত পাথরে মোড়া সুসজ্জিত এই নাট মন্দির। নাট মন্দিরের গায়ে মন্দির প্রতিষ্ঠার ইতিহাস চিত্রাঙ্কনের মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। মায়ের মূর্তি সম্বন্ধে কথিত আছে, তখন বর্ধমানের উত্তরে অনেক পুকুর, ধানক্ষেত ও জলা জায়গা ছিল। ওখানে অনেক বর্গক্ষত্রিয়দের বাস ছিল। তারা ওই পুকুর ও জলা জায়গা থেকে জাল দিয়ে মাছ, গুগুলি, শামুক, কাঁকড়া ইত্যাদি ধরত। একদিন একজনের জালে একটি শিলাখণ্ডের মতো পাথর ওঠে। তারপরে ওই পাথরের উল্টো দিকে তারা শামুক, গুগলি থেতো করত।
তখন শামুক গুগলির খোল পুড়িয়ে চুন তৈরি করা হতো। একদিন ভুল করে শামুক গুগলির সঙ্গে ওই শিলামূর্তিটিও অগ্নিকুণ্ডে পড়ে যায়, কিন্তু আগুনে শিলামূর্তির কোনো ক্ষতি হয়নি। সেই দিনই বর্ধমানের রাজা স্বপ্ন দেখেন দেবী সর্বমঙ্গলা তাকে স্বপ্নাদেশে বলছেন, আমি দামোদরের তীরে চুনের ভাটায় আছি, তুমি আমাকে উদ্ধার করে পুজো করো। ভোর না হতেই রাজা চুনের ভাটায় গিয়ে জানতে পারেন তিনজন ব্রাহ্মণ শিলামূর্তিটি নিয়ে গেছেন। রাজা সেই ব্রাহ্মণদের কাছে গিয়ে সেই স্বপ্নাদেশের কথা বলেন, কিন্তু সেই ব্রাহ্মণ শিলামূর্তি দিতে অস্বীকার করে। তখন রাজা প্রস্তাব দেন দেবীর অধিকারী ব্রাহ্মণই থাকবেন, রাজা শুধু মন্দিরের প্রতিষ্ঠা করবেন ও পূজার ব্যবস্থা করবেন। সেই মতো রাজা মন্দির নির্মাণ করেন, তাতে ওই শিলামূর্তি প্রতিষ্ঠা করে এবং পুজোর ব্যবস্থা করেন। মন্দিরের বিগ্রহ প্রায় 1000 বছরের বেশি পুরনো। 1702 সালে বর্ধমানের মহারাজা কীর্তিচাঁদ এই মন্দিরটি তৈরি করেন। মা এখানে দক্ষিণমুখী, কোষ্ঠী পাথরে খোদিত দেবী অষ্টদশভুজা। মূর্তির পদতলে রয়েছে মহিষ। মহিষ ও মর্দিনী মূর্তি এখানে সর্বমঙ্গলা নামেই পূজিত হন। মূল মন্দিরের ঠিক পাশেই রয়েছে খুব সুন্দর একটা ফুলের বাগান, যা এক লহমায় আপনার দৃষ্টি আকর্ষণ করবেই।
আশা করছি আজকের এই বিশেষ পর্ব প্রতিবেদন আপনাদের বেশ ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে, যদি ইনফরমেটিভ মনে হয়ে থাকে, অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করবেন, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। আর এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন পর্ব নিয়ে খুব শীঘ্রই। ততক্ষণের জন্য সকলেই বেশ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন এবারে আপনাদেরকে জানিয়ে দিই এই মন্দিরে আপনারা কিভাবে খুব সহজেই আসবেন। আমরা যারা হাওড়া থেকে আসবো তারা মেন লাইন বা কড লাইন ধরে 2 ঘন্টা সময়ের মধ্যে আমরা বর্ধমান স্টেশনে এসে পৌঁছাতে পারবো। বর্ধমানে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোবো, বাইরে বেরিয়ে ওখান থেকে টোটো পেয়ে যাব। টোটো ভাড়া নেবে আপনার 20 থেকে 25 টাকা করে। যদি আপনারা সামনে থেকে টোটো না পান, ওভারব্রিজের নিচে আসবেন, ওখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন। যারা দুর্গাপুর থেকে বা আসানসোল থেকে আসবেন তারা দুর্গাপুর বা আসানসোল যে মেমো লোকালগুলো রয়েছে সেগুলোতে করেও আপনারা বর্ধমান স্টেশনে চলে আসতে পারবেন। যদি আপনারা আসানসোল থেকে আসেন 1 ঘন্টা 45 মিনিট মতো সময় লাগবে, আর যদি দুর্গাপুর থেকে আসছেন 1 ঘন্টা মতো সময় লাগবে। ভাড়া পড়বে আপনার দুর্গাপুর স্টেশন থেকে যদি আসেন 20 টাকা, আর আসানসোল থেকে আসলে 25 টাকা সম্ভবত ভাড়া পড়বে আপনার। আর আপনারা সহজেই ওই বর্ধমান স্টেশনে 6 নম্বর প্ল্যাটফর্মে আপনাদেরকে ট্রেন এসে দাঁড় করাবে। আপনারা ফুট ওভার ব্রিজ দিয়ে উপরের দিকে উঠবেন, উঠে 1 নম্বর প্ল্যাটফর্মের বাইরে আসবেন, অটো টোটো স্ট্যান্ড রয়েছে, ওখান থেকে আপনারা সরাসরি সর্বমঙ্গলা মায়ের মন্দিরে চলে আসতে পারবেন।